কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের কবিতা জাগবার দিন আজ জাগবার দিন আজ জাগবার দিন আজ তোর দিন চুপি চুপি আসছে যাদের চোখেতে আজও স্বপ্নের ছায়া ছবি ভাসছে তাদের যে দুর্দিন পরিণামে আরো বেশি জানবে মৃত্যুর সঙ্গীন তাদেরই বুকেতে শেল হানবে আজকের দিন নয় কাব্যের আজকের সব কথা পরিণাম আর সম্ভাব্যের শরতের অবকাশে শোনা যায় আকাশের বাসরী কিন্তু বাসরী বৃথা জমবে না আজ কোন আকাশের প্রান্তে যে মৃত্যুর কালো বিস্তার মৃত্যু ঘরের কোনে আজ আর নেই যেন নিস্তার মৃত্যুর কথা আজ ভাবতেও পাও বুঝি কষ্ট আজকের এই কথা জানি লাগবেই অস্পষ্ট তবুও তোমার চাই চেতনা তবুও তোমার চাই চেতনা চেতনা থাকলে আজ দুর্দিন আশ্রয় পেত না আজকে রঙিন খেলা নিষ্ঠুর হাতে করো বর্জন আজকে যে প্রয়োজন প্রকৃত দেশপ্রেম অর্জন তাই এসো চেয়ে দেখি পৃথিবী কোনখানে ভাঙে আর কোনখানে গড়ে তার ভিত্তি কোনখানে লাঞ্ছিত মানুষের প্রিয় ব্যক্তিত্ব কোনখানে দানবের মরণ যোগ্য চলে নিত্য দৈত্যের অঙ্গে থানব বজ্রাঘাত মিলব সবাই এক সঙ্গে সংগ্রাম শুরু করো মুক্তির দিন নেই তর্ক ও যুক্তির যে শبات পার ও শতলে বাঁচাবো আমাদের দেশ বাঁচাবো আমার দেশ যাবে না তা শত্রুর দখলে তাই আজ ফেলে দিয়ে তুলিয়ার লেখনি একতা বদ্ধ হও এখনি একতা বদ্ধ হও এখনি একতা বদ্ধ হও এখনি